কতদিন থেকে খাই না বাবা, এই ভিক্ষুককে দশটা টাকা দিয়ে সাহায্য করো বাবা, আপনার অনেক মঙ্গল হবে, আল্লাহ অনেক তোমাকে দেবে বাবা।
বাহ। বাহ।
চাচা, আপনার কি ছেলে মেয়ে কেউ নেই? চাচা, আপনি কি কাজ করতে পারেন না?
বাবা, আমার তো ছেলে মেয়ে আছে বাবা, তারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তো বৃদ্ধ লোক, কাজও করতে পারি না, তাই আমাকে ভিক্ষে করতে হয়।
চাচা, আপনার তো দশ টাকা দিয়ে কিছু হবে না, আপনি বরং আমার সাথে চলুন রেস্টুরেন্টে গিয়ে আপনাকে খাওয়াই। অনেকদিন থেকে আপনি তো কিছু খানও না।
আচ্ছা বাবা চলো, অনেকদিন থেকে খাইনি তো, অনেক খিদে লেগেছে।
ওয়েটার, এখানে দুই প্লেট কাচ্চি বিরিয়ানি দিয়ে যান তো। এই নেন চাচা, পেট ভরে খান, লাগলে আরও নেবেন, লজ্জা করার দরকার নেই।
হ্যাঁ বাবা, পেট ভরে খাচ্ছি বাবা। এই খাবারটা অনেক সুস্বাদু বাবা। এরম খাবার আমার ছেলে মেয়ে কোনোদিন আমারে খাওয়ায়নি।
বাহ, ফাইন হয়েছে, ফাইন রান্না, ফাইন।
চাচা, আপনার কি খাওয়া দাওয়া শেষ হয়েছে নাকি আরও কিছু লাগবে? লাগলে আরও নিতে পারেন।
না বাবা, আর কিছু লাগবে না বাবা, পেট ভরে শান্তি করে খেয়ে নিয়েছি বাবা।
চাচা, আপনার যদি খাওয়া দাওয়া শেষ হয়ে থাকে তাহলে এবার আমরা উঠি চাচা, আমার একটা মিটিং আছে তো, ওখানে তাড়াতাড়ি যেতে হবে।
বাবা তাহলে এখন আমরা উঠি বাবা। তুমি এভাবে অনেক গরিব লোককে সাহায্য করো, আল্লাহ তোমাকে অনেক উন্নতি করবে। আমি তোমার জন্য দোয়া করব বাবা।